হ্যালো অ্যানিমে লাভার্স, আপনাদের সবাইকে অ্যানিমে এক্সপ্লেনেশন বিডি চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব 2021 সালের বিখ্যাত animation সিনেমা wish dragon. তো চলুন শুরু করা যাক। কাহিনীর শুরুতে আমরা একটি জায়ান্ট লোককে দেখতে পাই যে ইউকুলেলে বাজাচ্ছিল। এরপরেই সিন শিফট হয়। আমরা একটি ক্লাসরুমের ভেতরে ডিন নামক একটি ছেলেকে দেখতে পাই। টিচার ডিনকে ক্লাসরুম থেকে বের করে দেয়, কারণ সে ক্লাসরুমে বসে ড্রাগন ড্র করছিল। একটু পরে একটি মেয়েকেও ক্লাসরুম থেকে বের করে দেয় টিচার। সেই মেয়েটিও একটি ড্রাগন ড্র করছিল। মেয়েটির নাম ছিল লিনা। তখন ডিন ও লিনা একে অপরকে তাদের ড্রয়িং দেখায়। এরপর তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে যায়। দুজন একসাথে অনেক মজা করতে থাকে। তাদের যেহেতু ড্রাগন অনেক পছন্দ ছিল, তাই তারা একটি ড্রাগন ডিজাইনের ঘুড়ি বানিয়ে ওড়ায়। এরপর তারা সবসময় একসাথে থাকার ওয়াদা করে। কিন্তু কিছুদিন পরেই লিনা সেই শহর ছেড়ে চলে যায়, কারণ তার ফ্যামিলি সেই শহরে কমফোর্টেবল ছিল না, যার কারণে ডিন ও লিনার মন খুবই খারাপ হয়ে যায়। এরপর অনেক বছর কেটে যায়। ডিন ও লিনা দুজনই অনেক বড় হয়ে গেছে। ডিন এখন পার্ট টাইম ডেলিভারি বয়ের কাজ করে। সে তার এক ফ্রেন্ডের কাছে গিয়ে তার অ্যাসাইনমেন্ট করে দিতে বলে, কারণ ডেলিভারির কাজ করার কারণে সে অ্যাসাইনমেন্ট করার সময় পাচ্ছিল না। ডিন তাকে বলে সে তার এক ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে, এজন্য সে টাকা জমাচ্ছে। তখন তার বন্ধুটি অ্যাসাইনমেন্ট করে দিতে রাজি হয়ে যায়। সেদিন ডেলিভারি দেওয়া শেষে লাস্ট ডেলিভারিতে ডিন এমন একটি জায়গায় যায় যেখানে একটি ভাঙা বিল্ডিং দেখতে পায়। তার উপরে গিয়ে সে একটি বুড়ো লোককে দেখতে পায় যে বসে বসে ইউকুলেলে বাজাচ্ছিল। সে ডিনকে দেখে বলে, আমি একজন গড, তোমার যা মন চায় তা আমার কাছে চাইতে পারো, কারণ তুমি একজন পরিষ্কার হৃদয়ের মানুষ। ডিন তার কথা বিশ্বাস করে না। সে বলে, আপাতত আমাকে ডেলিভারির টাকাটা দিলেই হবে। গড তখন তাকে একটি টিপট দেয়। এরপর ডিন একটি স্যুট কিনতে যায়, কিন্তু তার কাছে বেশি টাকা ছিল না, তাই সে সস্তা একটি স্যুট কিনে বাসায় ফেরে। এরপর আমরা ডিনদের প্রতিবেশীদের দেখতে পাই, যারা সবাই ডিনকে খুবই ভালো একজন ছেলে হিসেবে জানে, কারণ সে তার বাসায় টাকা দেওয়ার পাশাপাশি নিজের পড়াশোনাও চালাচ্ছিল। তখনই সেখানে ডিনের সেই বন্ধু চলে আসে তার অ্যাসাইনমেন্টটি নিয়ে, যা দেখে ডিনের মা খুবই রেগে যায়। এরপর আমরা দেখতে পাই কিছু লোক একটি গাড়ি নিয়ে সেখানে যাচ্ছে, যেখানে ডিন আজ ডেলিভারি দিতে গিয়েছিল। তারা আসলে সেই টি পটটি খুঁজছে, যেটি এখন ডিনের কাছে। এরপর দেখা যায় রাতের বেলা ডিন স্যুট পরে বিলবোর্ডের কাছে লিনার সাথে কথা বলা প্র্যাকটিস করতে চায়, কিন্তু তখনই তার সস্তা স্যুটের দুই হাতা খুলে পড়ে যায়। ডিন খুবই হতাশ হয়ে পড়ে। তখনই সামহাও সেই টিপট থেকে একটি ড্রাগন বের হয়ে আসে এবং ডিনকে বলে, তুমি আমার কাছে যে কোনো তিনটি উইশ চাইতে পারো। কিন্তু তখনই সেখানে সেই খারাপ লোকগুলো চলে আসে। ডিন টিপটটি নিয়ে কোনো রকমে সেখান থেকে পালায়, কিন্তু তারা আবারও তার সামনে চলে আসে। তখন সে একটি উইশ করে, ইস, আমি যদি এই লোকগুলোর সাথে ফাইট করে জিততে পারতাম। ড্রাগনটি তখন তার উইশ সত্যি করে দেয়। এরপর সে সহজেই সেই লোকগুলোকে হারিয়ে দেয়। তারা তখন তাদের বসের কাছে গিয়ে বলে, আমরা সেই টিপটটি আনতে পারিনি, একটি ছেলে একাই আমাদেরকে হারিয়ে দিয়েছে।
পরদিন ডিন লিনার সাথে দেখা করতে চায়, যে এখন বড় একজন স্টার। কিন্তু রাস্তায় অনেক ট্রাফিক থাকায় সে ড্রাগনটি বলে তাকে উড়িয়ে নিয়ে যেতে, কিন্তু এই কাজে যেন তার কোনো উইশ শেষ না হয়, ড্রাগনটি রাজি হয় এবং তাকে নিয়ে যায়। এরপর সে উইশ করে, আমি যেন লিনাকে ইমপ্রেস করতে পারি। তখন ড্রাগনটি বলে, কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার কন্ট্রোলে নেই, ভালোবাসা তার মধ্যে একটি। তখন ডিন ড্রাগনকে বলে তাকে যেন অনেক বড়লোক বানিয়ে দেয়। ড্রাগন তাকে 24 ঘন্টার জন্য বড়লোক বানিয়ে দেয়। এরপর সে লিনার সাথে দেখা করতে চায়, কিন্তু লিনা তার সাথে খুব একটা কথা বলে না। এছাড়াও তার নিজের বার্থডে পার্টিতে তার বাবা না আসায় তার মন খারাপ ছিল। ডিন তখন তার মন ভালো করার চেষ্টা করে, কিন্তু কাজ হয় না। ডিন জানতে পারে লিনা তার এই লাইফ নিয়ে একদমই খুশি না। তখনই লিনার ম্যানেজার সেখানে আসে। দেখা যায় লিনার বাবা তাকে ভিডিও কল দিয়েছে। এরপর সে তাকে একটি গিফটও দেয়। ভিডিও কলে সে ডিনকে দেখতে পায়। সে ডিনকে জিজ্ঞেস করে, তুমি কি করো, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি? ডিন তখন বলে, আমি অনেক বড় লোক আর আমার রেস্টুরেন্ট চেইনের ব্যবসাও আছে। লিনার বাবা তখন লিনাকে ডিনের সাথে ডেটে যেতে বলে। ডিনকে তার ড্রাগন বলে, তোমার মিথ্যা বলা উচিত হয়নি, আমিও একসময় একজন মানুষ ছিলাম, আমার অনেক টাকা ছিল, তাই এসব আমি বুঝি। এরপর আমরা লিনার বাবাকে দেখতে পাই, বিজনেসের লসের কারণে যার অবস্থা খুবই খারাপ। যাই হোক, ডিন তার বাসায় ফেরত যায়। তার ভাবসাব দেখে তার মায়ের সন্দেহ হয়। সে তাকে বকাঝকা করতে থাকে। পরদিন লিনার সাথে ডেটে যাওয়ার জন্য বের হয় ডিন। সেখানে সেই দুষ্টু লোকগুলো তাকে ফলো করতে থাকে। ডিন লিনাকে নিয়ে অনেক ফ্যান্সি একটি রেস্টুরেন্টে যায় ডেট করতে। সেখানে সে ড্রাগনের কাছে অ্যাডভাইস চায়। এরপর সে বড়লোকদের মতো আচার আচরণ করতে থাকে, কিন্তু লিনার এই ব্যাপারটি পছন্দ হয় না। তখন তাদের উপরে সেই খারাপ লোকগুলো অ্যাটাক করে বসে। তারা সেখান থেকে পালায়। ড্রাগনটি সেই লোকগুলোর হাত থেকে ডিন ও লিনাকে বাঁচায়। এদিকে ডিনের বড়লোকের মেয়াদও শেষ হয়ে যায়। সে আবারও গরিব হয়ে যায়, কিন্তু তারপরেও লিনা তার সঙ্গ ছাড়ে না। এরপর ডিন লিনাকে তার বাসায় নিয়ে যায় এবং তার মায়ের সাথে দেখা করায়। লিনা সেখানে গিয়ে অনেক মজা করে। এরপর ডিন তাকে তাদের ছাদে নিয়ে যায়, যেখানে লিনার বিশাল বড় একটি বিলবোর্ড ছিল। কিন্তু তখনই লিনার ম্যানেজারের কল আসে। সে তাকে শ্যুটের জন্য ডাকে। তখন ডিন ও লিনা দুজনেরই মন খারাপ হয়ে যায়। ডিন ফ্রাস্ট্রেশনে ড্রাগনকে বলে, আমাকে দ্রুত একজন মিলিনিয়ার বানিয়ে দাও। ড্রাগনটি তখন তার কাহিনী বলে। সে একজন রাজা ছিল, চাকর বাকর ও প্রজাদের উপরে সে সব সময় হুকুম খাটাতো। একদিন তার মেয়ের বিয়ে হয়ে যায়। তার ছেলেও গুপ্তধন খুঁজতে বেরিয়ে পড়ে, কিন্তু সেখানে তার মৃত্যু হয়ে যায়। তার নিজের আর কেউই ছিল না। তখন গড তাকে wish dragon বানিয়ে দেয়। তাকে 10 জনের উইশ পূরণ করতে হবে। 9 জনের উইশ পূরণ করা শেষ, এখন শুধু তুমিই বাকি। তোমার উইশ পূরণ করলেই আমি আবারও মুক্ত হয়ে যাব। এরপর আমরা দেখতে পাই যে টি পটের জন্য ডিনের পিছে লেগেছিল সে আর কেউ নয়, বরং লিনার বাবা। লিনাও তাদেরকে একসাথে দেখে ফেলে। লিনার বাবা যখন জানতে পারে টিপটটি ডিনের কাছে আছে, তখন সে ডিনকে খুঁজতে বেরিয়ে পড়ে। লিনার বাবার লোকজন ডিনের থেকে পটটি ছিনিয়ে নেয়, কিন্তু টাকলু লোকটি সেটি লিনার বাবাকে না দিয়ে উল্টো তাকে নিচে ফেলে দেয় এবং পটটি নিজের কাছেই রেখে দেয়।
লিনা সেখানে এসে তার বাবাকে দেখতে পায়। এদিকে টাকলু লোকটি উইশ করে সে যা ছোবে তাই যেন সোনা হয়ে যায়। এরপর সে ড্রাগনটিকে ধরে ফেলে, যার কারণে ড্রাগনটি সোনা হয়ে যায়। এদিকে ড্রাগনটির উইশ পূরণ করার দায়িত্ব শেষ হয়ে যাওয়ার কারণে সে হেভেনে চলে যায়। কিন্তু ডিনকে হেল্প করার জন্য সে গডের সাথে কথা বলে আবারও ব্যাক করে। ড্রাগনটি ফিরে এসে ডিনের শেষ উইশ কি জিজ্ঞেস করে। সে বলে তার শেষ উইশ হচ্ছে লিনার বাবা যেন বেঁচে যায়। এরপর লিনার বাবা সবাইকে নিয়ে একটি রেস্টুরেন্টে ডিনার করতে যায়। ডিন আরেকটি পট পায়, যেখান থেকে আবারও সেই ড্রাগনটি বের হয়। সে হেভেন ছেড়ে আবারও তাকে সাহায্য করতে চলে এসেছে, কিন্তু ডিনের মধ্যে আর কোনো লোভ ছিল না, তাই সে পটটি তুলে একটি বৃদ্ধ লোকের ভ্যানে রেখে দেয়। আমরা দেখতে পাই সেই লোকটি আর কেউ না, সেই গড যে ডিনকে পটটি দিয়েছিল। এবং মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।